শর্ট ফিল্ম বা বাংলা নাটকে তোমরা ঠিক এভাবে কিন্তু থাম্বনেলগুলো দেখে থাকবে।
তোমরা কি জানো এরকম থাম্বনেল কিন্তু তোমাদের মোবাইলে মানে PixelLab app দিয়েও কিন্তু তোমরা বানাতে পারবে।
আর এরকম থাম্বনেল যদি তোমরা বানাতে চাও তাহলে আজকের এই ভিডিওটা একদম তোমাদের জন্য পারফেক্ট। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব বা শিখিয়ে দিব তোমরা এরকম থাম্বনেল কীভাবে বানাবে তোমাদের PixelLab অ্যাপের দ্বারা। তো চলো আজকের ভিডিওকে শুরু করা যাক।
তো তোমরা চলে আসবে PixelLab অ্যাপে। PixelLab অ্যাপে আসার পর এই জায়গায় তোমরা প্রথমে তোমাদের ইউটিউব থাম্বনেলের জন্য এখানে তোমাদের যে সাইজ সেটাকে তোমরা এখানে সিলেক্টেড করে নেবে। তো এখানে আমি এই যে দেখো ইউটিউবের থাম্বনেলের সাইজ হিসেবে আমি এটাকে নিয়ে নিলাম। নেওয়ার পর এবার তোমরা এখানে তো এই ওয়ালপেপারটা মানে সরি এই পেজটাও তোমরা দিতে পারবে না। এই জায়গায় তোমরা তোমাদের পেজ দেওয়ার জন্য উপরে যে থ্রি লাইন এখানে প্রেস করার পর তোমরা এই যে ইউজ ইমেজ ফ্রম গ্যালারি এই জায়গায় প্রেস করবে। এই জায়গায় প্রেস করার পর তোমরা এখানে যে ছবিটি দিতে চাও সেটা তোমরা এখান থেকে নিয়ে নেবে। তো এখানে আমি এই যে এই পেজটা তোমরা দেখতে পাচ্ছ এই ফটোটাকে আমি এখানে সিলেক্টেড করে নিলাম। নেওয়ার পর এবার তোমরা কি করবে, তোমাদের যে ক্যারেক্টার মানে তোমরা তোমাদের যে নাটক বা শর্ট ফিল্মে তোমরা যে ক্যারেক্টারকে ইউজ করেছো তাদের তোমরা এখানে ছবিটি দিয়ে দেবে। তো ছবিটি দেওয়ার জন্য এখানে উপরে যে প্লাস আইকন দেখতে পাচ্ছ এখানে প্রেস করার পর নিচে দেখো যে ফ্রম গ্যালারি লেখা আছে, এই জায়গায় তোমরা প্রেস করবে। তো এখানে প্রেস করার পর তোমাদের যে অ্যাক্টার তার ছবি তোমরা প্রথমে এখানে নিয়ে নেবে এবং অ্যাক্টার এবং অ্যাক্ট্রেস দুজনকার কিন্তু তোমরা এখানে ছবি নিয়ে নেবে। তো এখানে আমি প্রথমে অ্যাক্টারের ছবি নিলাম। তো অ্যাক্টারের ছবি তোমরা এখানে যে তোমাদের অ্যাক্টারের ছবি সেটা তোমরা পিএনজি করে নেবে অ্যাডোব এক্সপ্রেস অ্যাপের দ্বারা। তো এবার পিএনজি করার পর এখানে দেখো এই যে তোমাদের এই অপশানটা এখানে প্রেস করবে। করার পর এখানে তোমরা তোমাদের এই যে ক্যারেক্টার তার তোমরা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেবে। দেখো আমি আমার ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিলাম। দেওয়ার পর এটা এই যে তোমাদের অ্যাক্টারের ফটো সেটা তোমরা এখানে পজিশন মতো বসিয়ে দেবে। তো আমি এখানে আমার অ্যাক্টারের ফটো এখানে আমি পজিশন মতো বসিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি আমার অ্যাক্টারের ফটো পজিশন মতো বসিয়ে দিলাম। তো দেওয়ার পর এবার তোমরা চলে যাবে আবার সেই প্লাস আইকনে। প্লাস আইকনে আসার পর আবার ফ্রম গ্যালারি থেকে তোমরা এখানে তোমাদের অ্যাক্ট্রেসের ছবি নিয়ে নেবে। তো এখানে আমি অ্যাক্ট্রেসের ছবি নিয়ে নিলাম। নেওয়ার পর আবার সেম প্রসেস তোমরা এরও পিএনজি করে নেবে অ্যাডোব এক্সপ্রেস অ্যাপের দ্বারা। নেওয়ার পর তোমরা আবার এর যে পিছনের ব্যাকগ্রাউন্ডে সেটা তোমরা সরিয়ে দেবে। দেওয়ার পর এই যে দেখো এখানে আমি আমার অ্যাক্ট্রেসকে বসিয়ে দিলাম। তোমরা যে জায়গায় তোমরা তোমাদের অ্যাক্ট্রেসকে বসাতে চাও তোমরা সেটি সেখানে দিয়ে দেবে। তো এখানে দাঁড়াও আমি আমার অ্যাক্ট্রেসকে আগে বসিয়ে নিই। তোমরা একটা কাজ করবে, এই জায়গায় তোমরা এই যে লাইনটি দেখতে পাচ্ছ লেয়ার, এই জায়গায় প্রেস করবে। প্রেস করার পর আগে তোমাদের লক করে নেবে তোমাদের অ্যাক্ট্রেসটাকে, যে মানে যেটা তোমাদের কাজটা হয়ে যাবে সেটাকে তোমরা এখানে লক করে নেবে। তাহলে কী হবে, তোমাদের কোনো সমস্যা হবে না। তো এখানে আমার অ্যাক্ট্রেসের কাম হয়ে গেছে, এখানে আমি অ্যাক্ট্রেসকে লক করে দিলাম। দেওয়ার পরে যে অ্যাক্টারটাকে আমি এখন মানে বসিয়ে নেব। এবার তোমরা কি করবে, তোমাদের অ্যাক্ট্রেস এবং অ্যাক্টারকে যখন তোমরা যে ক্যারেক্টারগুলো ইউজ করছো তার যখন তোমরা এখানে ছবি অ্যাড করার পর এখানে তোমরা তোমাদের অ্যাক্টার বা অ্যাক্ট্রেসের ছবি কীভাবে প্রেস করবে, করার পর তোমরা কিন্তু ছবিগুলোতে এখানে স্ট্রোক করে দেবে। তো স্ট্রোকটা তোমরা কিন্তু হোয়াইট কালারে করে দেবে, তাহলে একটু দেখার মানে সুন্দর লাগবে। তো এখানে আমার অ্যাক্টারের দেখো এখানে স্ট্রোক হয়ে গেছে। এবার আমি এখানে আমার অ্যাক্ট্রেসেরও দিয়ে দিই। তো এটা দেওয়ার আগে আমি এখানে আমার অ্যাক্টারটাকে লক করে দেবো, আর অ্যাক্ট্রেসটা যে লক করা ছিল সেটাকে আমি এখানে খুলে দেবো। তারপর এখানে আমি আবার এর ছবিটাকে স্ট্রোক করে দেবো।
দেখো এখানে ওই ছবিটা কিন্তু স্টক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে তোমরা একটু স্ক্রল রাইট করবে, করার পরে যে দেখো শ্যাডো, এই শ্যাডোতে তোমরা এখানে তোমাদের যে অ্যাক্ট্রেস তার পিছনে তোমরা কিন্তু এখানে হলুদ শ্যাডো দিয়ে দেবে। তো এখানে দেখো আমরা অ্যাক্ট্রেসের হলুদ শ্যাডো দিয়ে দিলাম। এবার আমি অ্যাক্টারের হলুদ একটা শ্যাডো দেবো। তো দেখুন এই যে একটা হলুদ আমি শ্যাডো দিয়ে দিচ্ছি, এই দেখেন হলুদ শ্যাডো কিন্তু দিয়ে দিলাম। এবার দেখো একটু দেখতে কিন্তু কুল লাগছে। তো এরপর কি করতে হবে, এরপর তোমাদের যে ভিডিও সেটা তোমাদের টাইটেল সেটা তোমাদেরকে এখানে লিখতে হবে। তার আগে তোমরা কি করবে, তোমরা এই যে প্লাস আইকন সেখানে প্রেস করবে, সেখানে প্রেস করবে এই যে লেখা আছে শার্পস, এই জায়গায় তোমরা প্রেস করে দেবে। এই জায়গায় প্রেস করার পর দেখো এখানে আমার একটা শার্পস চলে আসলো। এবার এর নিচে দেখো একটু স্ক্রল ডাউন করবে, তো এখানে তোমাদের কালার লেখা আছে, তার কালার নিচে দেখো এই যে গ্রেডিয়েন্ট, তো এই জায়গায় তোমরা প্রেস করবে। তো গ্রেডিয়েন্টে প্রেস করার পর এই যে প্লাস আইকন তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা প্রেস করবে। এখানে প্রেস করার পর তোমরা কি করবে, তোমরা এখানে একটু একটা জায়গায় তোমরা পিএনজি করে নেবে। তো এই জায়গায় আমি একদিকে পিএনজি করে নিলাম, দেখেন আমি কিন্তু একটা পিএনজি করে নিলাম এবং একটা আমার হোয়াইট কালার আছে। তো যেটা হোয়াইট কালার আছে ওই জায়গায় আমি প্রেস করে এখানে ওটা ব্ল্যাক করে নেব। তো দেখেন আমি কিন্তু এখানে ব্ল্যাক করে নিলাম, নেওয়ার পর এখানে আমি ওকে করে দিলাম। তো এটা ঠিকঠাক এরকম হলো। তো ওটা যখন এখানে হয়ে যাবে, হওয়ার পর আপনি এখানে রাইট করে দেবেন। দেওয়ার পর এটা আপনি ঠিক মতো বসিয়ে নেবেন। এটা কিন্তু আপনি বড় করতে পারবেন, ছোটো করতে পারবেন। তো এটাকে আমি এখানে আমার বড় করে নেব। নেওয়ার পর এটা কিন্তু আমাদেরকে নিচে বসিয়ে দিতে হবে। ঠিকঠাক এভাবে আপনি এখানে ধরে এটা ঘুরিয়ে নিতে পারবেন। তো এটা ঘোরানোর পর এটা যে সাইজ সেটা কিন্তু আপনি এখানে ঠিকঠাক করে নেবেন। তো দেখেন এখানে সাইজ টাইজ আমি কিন্তু সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পর এই জায়গায় তোমরা এর যে মানে যেটা তোমরা শেপ সাইজ দিলে তার তোমরা এখানে কালারে যাবে এবং তোমরা যখন এখানে কালারে প্রেস করবে এখানে কিন্তু তোমাদের দেখো কালার কিন্তু চলে আসছে এবং উপরটা কিন্তু দেখো মাস্কের মতো কিন্তু এখানে হয়ে যাচ্ছে। তো তার নিচে দেখো এই যে হলুদ কালারের যে দেখো মানে হলুদ কালারটা তোমরা সেটা দিয়ে দিবে, তার দেখার এখানে একটু সৌন্দর্যটা ভালো লাগবে। এরপর তোমরা কোয়ালিটিতে চলে যাবে, কোয়ালিটিতে যাওয়ার পর একটু কোয়ালিটিটা তোমরা লো করে দেবে। আর ওপরে কিন্তু তোমরা সেম টু সেম এটা আবার তোমরা কপি করবে, করার পর তোমরা ওপরে কিন্তু এটাকে হালকা একটু ব্ল্যাক করে দেবে। তো এটাকে আমি দেখো কপি করে নিলাম, এই তো কপি করে নিলাম এবং আগের যেটা আমার শেপ ছিল সেটাকে আমি এখানে লক করে নেব। নেওয়ার পর এটাকে আমি ঘুরিয়ে উপরে দিয়ে দেবো এবং এটাকে ব্ল্যাক করে দেবো। তো এবার দেখেন জিনিসটা কিন্তু দেখতে অনেকটা কিন্তু সুন্দর লাগছে। তো এবার আপনি কি করবেন, আপনার ভিডিওর টাইটেলটা আপনি সেটা পাশে লিখে নেবেন, আপনার মানে আপনি যে জায়গায় বসাতে চান আপনার মতো আপনি এখানে করে নেবেন। তো ধরেন আমি এখানে আপনাদেরকে বোঝানোর জন্য এখানে যে কোনো একটি নাম দিয়ে দিচ্ছি। তো এবার আমরা এখানে নিউ টেক্সটকে নিয়ে নিব, নেওয়ার পর এই জায়গায় আমরা লিখে নিব শান্তি নাই, মানে আমাদের যে নাটকের যে থাম্বনেল সেখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য এমনি আমি একটা মানে নাম এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দিয়ে দেবো শান্তি নাই। তো দেখেন এখানে আমি লিখে নিলাম শান্তি নাই, কিন্তু দেখুন এখন কিন্তু লেখাটা কিন্তু অতটা ভাল লাগছে না দেখতে, দেখেন কীরকম একটা মানে অত ফুটছে না। তো তার জন্য এই লেখাটাকে আমাদেরকে এখন মডিফাই করতে হবে। তো সেটা মডিফাই করার জন্য আমরা এখানে আগের ফোনটা চেঞ্জ করে নেব। তো এখানে ফোন চেঞ্জ করার জন্য আমরা যখন ফোনটা চলে যাব, যাওয়ার পর এই জায়গায় আমরা কিন্তু এখানে বাংলা লিখেছি, তাই জন্য কিন্তু এখানে এই সব মানে ফন্ট যে থাকে অ্যাপে যেগুলো থাকে সেগুলো কিন্তু এখানে কাজ করবে না। তো এখানে তোমাদের কিন্তু ফোন নিয়ে নিতে হবে। আমার যেরকম এখানে ফোনটা আছে তো আমি সেই ফোনগুলো এখানে ইউজ করে নেব। তো এই জায়গায় আমি আমার ফোনটি ইউজ করছি, এই যে আমি আমার ফোনটিকে এখানে ইউজ করে নিলাম। তো এই জায়গায় দেখেন অনেকটা কিন্তু শান্তি নেই, নিচে কিন্তু অনেকটা ফাঁকা দেখাচ্ছে, অনেকটা কিন্তু দেখতে ভালো লাগছে না। তো এর জন্য আমি এটাকে একটু ছোট করে নেব, একসাথে করে নেব দুইটাকে। তো এবারও কিন্তু সেম টু সেম দেখাচ্ছে। তো এখানে আমি একটু নামটাকে চেঞ্জ করতে চাই, নামটা কিন্তু অনেকটা ছোট দেখাচ্ছে। তো দেখেন ওটা মানে প্রথমে আমার একটু ভুল হয়ে গিয়েছিল। তো এবার আপনি কি করবেন, একটা প্রথমে একটা মানে যে শব্দটি আপনি এখানে বসাতে চান তার কিছু অংশ আপনি প্রথমে লিখে নেবেন, মানে ওটা ছাড়া পুরোটা কিন্তু একবারই লিখবেন না। দেওয়ার পর এখানে এটাতে আপনি ফন্ট টন দেওয়ার পর দাঁড়ান, এখানে আমি পুরোটা এখন লিখে নিই। তো এরপর আপনি যেটা লিখবেন সেটা কিন্তু আপনি এখানে লিখে নেবেন। তো আমি এখানে লিখে নিচ্ছি মনের মানুষ। তো এখানে আমি মানুষ লিখে নিলাম। এবার আপনি একটু এখানে স্টাইল মানে স্টাইলিশ যেন দেখায় তার জন্য আপনি কি করবেন, প্রথমে একটা লেখা একটু উঁচু করে দেবেন আর একটা লেখা কিন্তু এখানে তার নিচে একদম ছেটে একদম ছোট করে দেবেন, বা উপরেরটা ছোট করে দেবেন নিচেরটা বড় করে দেবেন, তাহলে কিন্তু দেখার একদম সুন্দর লাগবে। তো এখানে আমি একটা লেখা দেখেন বড় করে দিলাম, একটা এখানে ছোট করে দিলাম। তো এখন কিন্তু কোনো মডিফিকেশান হয়নি, তাতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর আপনি এখানে কিন্তু আপনার মনের মতো কিন্তু আপনার ক্যারেক্টারকে বসাতে পারবেন, এটা না যে আমি যেরকম দেখিয়েছি আপনি সেরকম করবেন। তো এখানে এবার আমি ফন্টগুলো চেঞ্জ করে নেব। তো ফন্টগুলো চেঞ্জ, দুটো ফন্ট কিন্তু আমি একই করে নেব। তো দেখেন এখানে আমি দেখেন আমার ফন্টগুলোকে কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। তো এবার কি করতে হবে, এই কিন্তু কালারগুলো আমাকে চেঞ্জ করতে হবে। তো এখানে একটু কালার মডিফাই আমরা এখন করে নেব। তো কালার মডিফাই করার জন্য এখানে আমি কালারে চলে যাব। যাওয়ার পর আপনি কিন্তু মানে যে কালারটি এখানে বেশি ফুটবে সেটা কিন্তু আপনি এখানে করে দিয়ে দিবেন। তো যেরকম দেখেন এই যে মনের কিন্তু এই যে দেখেন আমার একদম ডিপ ব্লুটা কিন্তু এখানে বেশি ফুটছে। তো এবার কি করবেন, আপনি এই যে আপনার স্টকে চলে যাবেন। যাওয়ার পর এখানে কিন্তু আপনি আপনার হোয়াইট স্টকটা দিয়ে দিবেন। দেখেন এখন কিন্তু দেখতে অনেকটা কিন্তু সুন্দর লাগছে। তো এবার এই যে শ্যাডোতে প্রেস করার পর আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ডটাকে আবার একটু ইয়েলো করে দিবেন। তো ইয়েলো দেওয়ার পর দেখেন এখানে এটাকে একটু উঁচু করে নিই আমরা। এবার যখন আপনার ওটা হয়ে যাবে, হওয়ার পর আপনি এখানে আবার আপনার ওটা মানে ওই শব্দটাকে আপনি এখানে লক করে নেবেন। তো লক করে নেওয়ার পর এবার তার নিচে যে আমরা লেখাটা যে দিয়েছি মানুষ, এই মানুষ লেখাটাকে আমরা এখানে মডিফাই করব। তার জন্য প্রথমে আমরা সেম টু সেম আবার কালারে যাব। যাওয়ার পর এই কালারটা কিন্তু আমরা আলাদাও দিতে পারি। তো এই কালারটা আমি রেড দিব, তাহলে কিন্তু একটু দেখতে ভালো লাগবে। তো দেখেন এখানে কিন্তু অনেকটা দেখতে ভালো লাগছে। তো এবার আমরা আবার সেম টু সেম স্টকে যাব। স্টকে যাওয়ার পর এই জায়গায় কিন্তু আমরা আবার হোয়াইট স্টক দেবো। হোয়াইট স্টক দেওয়ার পর এখানে আমরা শ্যাডোতে কিন্তু এখানে ইয়েলো শ্যাডো ইউজ করবো না, এখানে আমরা দেখেন ব্ল্যাক শ্যাডো ইউজ করবো, তাহলে কিন্তু একদম দেখতে ফুটবে। আর থাম্বনেইলই কিন্তু একটা ভিডিওর জন্য একটা ভিডিওকে আকৃষ্ট করে মানুষের প্রতি। তো এবার আমরা কি করব, এখানে নিচে আপনি যদি কোনো কিছু লিখতে চান, এখানে কিন্তু অনেকজনের ডাইরেক্টরের নাম, এডিটরের নাম কিন্তু লেখে। আপনি যদি লিখতে চান আপনি কিন্তু এখানে লিখতে পারবেন। এখানে আমি কোনো ডাইরেক্টর বা এডিটরের নাম দিচ্ছি না। এখানে কিন্তু আপনি অনেক কিছু অ্যাড করতে পারেন, যেরকম আপনার ইউটিউব বা 1 মিলিয়ন ভিউজ টিউজ আপনি কিন্তু এখানে দিতে পারেন। তো এখানে আপনি একটু থাম্বনেলটা এখন খালি খালি লাগছে, এটাকে পূরণ করার জন্য আমি নিচে 1 মিলিয়নটা লিখে দিচ্ছি। তো এখানে কিন্তু আমার গ্যালারিতে একটা 1 মিলিয়নের পিএনজি আছে, আমি কিন্তু সেটাকে এখানে লাগিয়ে দেবো। আপনারাও কিন্তু এরকম পিএনজি কিন্তু এখানে ইউজ করতে পারেন এবং আপনারা কিন্তু লিখেও নিতে পারেন আপনার মনের মতো, আপনাকে যেটা ভালো লাগে। তো এখানে আমার পিএনজি আছে, আমি পিএনজি ইউজ করে নিলাম। তো নেওয়ার পর এই জায়গায় একটু, হ্যাঁ দেখেন এখানে কিন্তু ঠিক হয়ে গেছে। এবার আপনি কিন্তু এটাকে আপনার মনের মতো জায়গায় আপনি কিন্তু এটাকে বসিয়ে নেবেন। তো এই জায়গায় দেখেন আমি এখানে বসালাম, এবার কিন্তু অনেকটা কিন্তু সুন্দর লাগছে। তো এভাবে কিন্তু আপনিও আপনাদের যে থাম্বনেল সেটা কিন্তু বানাতে পারবেন, আর মাত্র কিন্তু কিছু মিনিট বানাতে পারবেন। এখানে আমি আপনাদেরকে বোঝালাম, তাই কিন্তু এতগুলো সময় লাগলো। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো ভিডিওতে। Tata, bye bye, take care.